সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছে আমাদের সাবলিমিনেশন প্রিন্টিং হাউসে। বাংলাদেশ মুজাহিদ কমিটি মোংলা উপজেলা শাখার জন্য আজকে আমরা স্বেচ্ছাসেবক পোশাক তৈরি করছি। মূলত কমান্ডার, সহ কমান্ডার এবং স্বেচ্ছাসেবক, এই তিনটি কম্বিনেশনে ওনারা আমাদের কাছ থেকে পোশাক তৈরি করে নিচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন পোশাকটির পিছনের পিঠে সুন্দর করে বাংলাদেশ মুজাহিদ কমিটির লগোটা দেওয়া হয়েছে, পাশাপাশি নিচে বাংলাদেশ মুজাহিদ কমিটি মোংলা উপজেলা শাখা লিখে দেওয়া হয়েছে। একইভাবে সামনের দিকেও দেখুন সুন্দর করে বাংলাদেশ মুজাহিদ কমিটির লগো প্রিন্ট করে দেওয়া হয়েছে। ভাই, আপনার উদ্দেশ্যে বলছি, দেখেন আপনার প্রোডাক্টগুলো ইতিমধ্যে আমরা রেডি করে ফেলেছি। আজকে ইনশাল্লাহ কুরিয়ারে পাঠিয়ে দেবো, খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। ভাই, আপনাকে বলেছিলাম যে আমাদের এই বর্ডারগুলো ইনশাল্লাহ রাতে লাইট পড়লে রিফ্লেকশন হয়। আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, দেখেন লাইট পড়লে অটোমেটিক রিফ্লেকশন হবে, অটোমেটিক রিফ্লেকশন হবে। পিছনের সাইডটাও যদি দেখাই আপনাদের, দেখেন পিছনের সাইডেও ঠিক একইভাবে লাইট পড়লে রিফ্লেকশন হবে, লাইট পড়লে রিফ্লেকশন হবে। আর আমাদের প্রিন্ট কোয়ালিটি কতটা নিখুঁত আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। ভিউয়ার্স, আপনারা যদি বাংলাদেশ মুজাহিদ কমিটি সহ যে কোনো ধরনের ইসলামিক সংগঠন কিংবা প্রতিষ্ঠানের নাম লগো দিয়ে এই ধরনের পোশাক তৈরি করে নিতে চান, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন থেকে শুরু করে মাত্র 48 থেকে 72 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সুব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।